মাঝে মাঝে মনে হয় একা ছিলাম ভালো ছিলাম, কেন যে এই সংসার জীবনে প্রবেশ করলাম, নিজের পায়ে নিজেরই কোড়াল মারলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো দেখতে দেখতে দশটি রমজান চলে গেল, রহমতের দশ দিন চলে যাচ্ছে। তো আজকে রহমতের দশ দিন, আর আমার ছেলে মেয়েরা দেখুন কি কি অবস্থা করে রাখছে। ওই তো বললাম না, আগে একা ছিলাম ভালো ছিলাম, সংসার জীবনে এসে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। একা হাতে সংসার সব কিছু সামলাতে হয় একা একা হাতে। আর এই তো আজকে একাকিত্ব দিন কাটাচ্ছি। আজকে আবরাব্বুও নাই, সাথে ছোটো বোনও নাই, ও ভার্সিটিতে। তো এখানে এই তো ছেলেদের নিয়ে সময় আজকে কাটছে। জানি না কার কেমন গেছে রোজা, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই তো আজকে এই তো রান্না করতে চলে আসলাম। বেশি কিছু রান্না করব না, সিম্পলভাবে কিছু আয়োজন করব। তো রাতের জন্য মাছ বোনা করব, আর টাটকিনি মাছ নাকি কি জানি মাছ বলে, এগুলি বাটা মাছ, জানি না, এটা বাটা মাছ সম্ভবত, বড় বড় সাইজটা। আর সাথে ডিম ভুনা করে নিব সেহরির জন্য। আর এখানে মাছ ভুনাটা প্রায় হয়ে গিয়েছে, একটু সিম্পলভাবেই একটু রান্নাবান্না করেছি। আসলে আমার বাসা পাঁচতলা, তাই নিচে যেতে খুবই কষ্ট হয়। আর রোজা রমজানের দিন তো রোজা রেখে তো কোথাও যাওয়া যায় না, কারণ বাজার সদাই করতে গেলে এত হা মানে অস্থির লাগে, আর পাঁচতলা উঠতে নামতে যে আরও কষ্ট, কি বলবো। তাই এজন্য ফ্রোজিং করে রেখে দিয়েছি, এগুলি খাচ্ছি। আর এই তো এখানে আমি এখন ডিম ভুনাটাও বসিয়ে দিব। আজকে কিন্তু ডিম ভুনাটা একটু স্পেশালিভাবে রান্না করতেছি, কারণ এভাবে আমি কখনো রান্না করিনি। এই ফার্স্ট টাইম মানে আলু সিদ্ধ করে আর এভাবেই মানে রান্না করতেছি, কারণ আলুগুলো খুব ছোট ছোট আবরাবু এনেছিল, তো এগুলি মানে কাটতেও খুব কষ্ট, তাই তাই এগুলি সিদ্ধ করে খুব সুন্দর করে আমি তো এখন মানে ডিম ভুনা করে নিব। আর এই তো একটু সুন্দর করে ময় মশলা দিলে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিয়েছি। আজকে ডিম ভুনাটা কিন্তু ডিম ছেড়ে করব, কারণ আবরাব্বু খুবই পছন্দ করে, আর আমার ছোট বোন ডিম ভুনাটা এভাবে পছন্দ করে না, তাই ওর জন্য একটা ডিম ভেজে নিয়েছি। আর এভাবে ডিম ভুনা আবরাব্বু খুবই পছন্দ করে, আমারও খুবই ভালো লাগে, কিন্তু আমার ছোট বোনের জন্য খেতে পারি না, তাই ওর জন্য একটু সুন্দরভাবে একটু গোল করে ডিমটা ভাজি করে নিয়েছি পেঁয়াজ মরিচ দিয়ে। তো এই তো এখন এভাবে দিয়ে দিলাম। আমরা এভাবেও খুব পছন্দ করি, কিন্তু আজকে ভাবলাম একটু ডিফারেন্টভাবে রান্নাবান্নাটা করে নিই। আজকে যেহেতু একা বাসায়, মানে খুবই খারাপ লাগতেছে, এই এই প্রথম রোজায় মনে হয় আমি একা, মানে ছোটো বোনও নাই, ও ভার্সিটিতে, ও ওইখানে ওর আর বান্ধবীদের সাথে মানে ইফতার করবে। আর এই তো এখন আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে, একটু জিরার ফাঁকি দিয়ে নিয়েছি, ভালোই লেগেছে, ঘ্রাণটা কিন্তু খুব দারুণ আসছে। এখনও কিন্তু খাই নেই, খাবো ইনশাল্লাহ, এটা সেহরির জন্য, তাই সেহরিতেই খাবো। তা এখানে এই তো ডিম ভুনাটা হয়ে যাওয়ার পর আমি ভাবলাম যে একটু খিচুড়ি করে নেই। একা মানুষ আর ইফতারি করতে ভালো লাগে না একা একা। বুটমুড়ি ভিজিয়েছিলাম কিন্তু কিছুই করি নেই, কারণ একা একা ভালো লাগে না, তার বাচ্চারাও তো খায় না, তাই ভাবলাম যে একটু খিচুড়ি করে নেই। গতকালকে একটু মাংস তরকারি ছিল, ওটা দিয়ে ভাবলাম যে একটু খিচুড়ি করে নিই, একটু পোলাও চাল দিয়ে একটু খিচুড়ি করে নিয়েছি। লাস্টে একটু বাগা দিয়ে দিয়েছি আর একটু গুঁড়ামরিচ দিয়ে নিয়েছি। যেহেতু ইফতার করব, একটু ঝাল ঝাল না হলে হয়ই না। আর এই তো এখন ইফতার করে বসে পড়লাম, মানে আজান দিয়ে দিয়েছে, একা একা ইফতার করতেছি, ভালো লাগতেছে না। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা পেজে নতুন আছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এই তো আমি এখন ইফতারটা করে নিচ্ছি, একটু সালাদ করে নিয়েছি, টমেটো সালাদ। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।